مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। দোয়া করার পর অধিকাংশ লোক যে ভুলটি করে সেই ভুলটি নিয়ে আলোচনা করব, যে ভুলটির কারণে কখনো দোয়া কবুল হয় না। সুপ্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া তিনভাবে কবুল করেন। এই সম্পর্কিত যে হাদিসটি এসেছে মুসনাদ আহমদ শরীফ কিতাবে, তাহা আমি হুবাহুব তুলে ধরব, তারপর তার অর্থ করব, তারপর বিস্তারিত আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াদউ বিদাওয়াতিন লাইসা ফিহা ইসমুন ওয়ালা কতিআতু রাহিমিন ইল্লা আ'তাহুল্লাহু বিহা ইহদা সালাসিন, ইম্মা আন তুআজ্জালা লাহু দাওয়াতু ওয়া ইম্মা আন ইয়াদ্দাখিরা লাহু ফিল আখিরাহ ওয়া ইম্মা আন ইয়াসরিফা আনহু মিনাস সুই মিসলাহা ক্বালু ইযান নুকসিরু ক্বালা আল্লাহু আকসার। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম ব্যক্তি যদি সে দোয়া করে, যে দোয়ার মধ্যে থাকবে না কোনো গুনাহের কথা বা আত্মীয়তার ছিন্নের কথা, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার ওই দোয়া তিন পদ্ধতির কোনো এক পদ্ধতিতে কবুল করেন। হয়তো ওই ব্যক্তি উপস্থিত যা চাচ্ছে তা দিয়ে দেন, অথবা সেটা আল্লাহ রব্বুল আলামিন জমা রেখে দেন যাহা পরকালে দিবেন, অথবা তার থেকে তার সমপরিমাণ কোনো বালা মুসিবত বিপদ আপদ দূর করে নেবেন। সাহাবায়ে কেরাম এই কথা শুনে বললেন, তাহলে আমরা বেশি বেশি করে দোয়া করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের এই কথা শুনে বললেন, আল্লাহ রব্বুল আলামিন এর চেয়ে আরও বেশি বাড়িয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি আল্লাহ রব্বুল আলামিন মুমিন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল করেন কোনো না কোনো পদ্ধতিতে। সুপ্রিয় দর্শক, অপর হাদিসের মধ্যে এসেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জেনে রাখো, আল্লাহ কোনো উদাসীন ব্যক্তির উদাসীন অন্তরের দোয়া কবুল করেন না। আসুন আমরা যখন দোয়া করব মনোযোগ দিয়ে দোয়া করব। সুপ্রিয় দর্শক, মুসলিম শরীফ কিতাবের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার দোয়া আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত কবুল করতে থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা তাড়াহুড়া না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, তাড়াহুড়া বলতে কি বোঝাচ্ছেন? তিনি বললেন, বান্দা দোয়া করার পর বলে, আমি দোয়া করেছি, আমি দোয়া করেছি, কিন্তু আমার দোয়া কবুল হতে তো দেখিনি। তখন সে উদ্যম হারিয়ে ফেলে এবং দোয়া ছেড়ে দেয়, অতএব তার দোয়া কবুল করা হয় না। অতএব আমাদের দোয়ার ফলাফল আসতে দেরি হলেও কখনো আমরা এই কথা বলবো না যে আমার দোয়া তো কবুল করা হয় না, নতুবা কখনো আমার দোয়া কবুল করা হবেও না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমিন। আসসালামু আলাইকুম।